ফুড ক্যান্ডি চকলেটটা নেবার আছে, আমাদের সংসার সেরকম ভাবে চলে না। ফুড ক্যান্ডি টফিটা লাগলে জানাবে। এখন এমন দিন যাচ্ছে যে ছেলে মেয়েরা পর্যন্ত না খেয়েও দুই পিস দশ টাকা করে মালে আমার সেরকম কিন্তু লাভ হয় না। দাদা ভাইরা বাড়ির জন্য নিয়ে যান, ছোট বড় সকলের ফেভারিট ফুড ক্যান্ডি চকলেট কাপ আছে দশ টাকায়।
তাই এই ছোট ছোট একটা, এটা তোমার মেয়ে তাই তো?
হ্যাঁ,
আর এটা ছেলে তাই তো? তো এরা তো বাচ্চা, তুমি এদেরকে নিয়ে কেন ট্রেনেতে হকারি করছো কেন?
আমার রাখার জায়গা নেই দাদা ওদেরকে।
রাখার জায়গা নেই মানে পরিবারে কেউ নেই?
না, পরিবারে আমার হাজবেন্ড, আমি আর আমার বাচ্চা।
আচ্ছা, তো হাজবেন্ড কাজ করে না?
হাজবেন্ড ট্রেনে হকারি করে, ও আমলকি চাটনি টাটনি বেচে, কিন্তু নিজস্ব বাড়ি নেই তো দাদা, ভাড়া বাড়ি থাকি আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবার ভাড়া বাড়ি থেকে স্বামী স্ত্রী দুজন কাজ করে আমাদের সংসার সেরকম ভাবে চলে না।
তো এদেরকে তুমি স্কুলে দাও না?
ও ওয়ানে পড়ে আর ফোরে পড়ে।
ও ওয়ানে পড়ে, কিন্তু এই যে ওরা ট্রেনেতে কাজ করছে, এটা তো ওদের শরীরে ক্ষতি হবে, পড়াশোনার ক্ষতি হবে।
এখন কি করবো, এখন তো সেরকম আমার পজিশন নেই যে আমি ওদেরকে রেখে আমি কাজ করব কি আমি একটা ভালো ব্যবসা ধরবো যে ধরে বেচা কিনা করব।
আচ্ছা,
কারণ এখন বেচা কিনা করতে গেলে দাদা আমার অনেক পুঁজির দরকার।
না না, তোমার সমস্যাটা কোথায়? আরো তো সংসার চালা, তোমার কিছু সমস্যা হয়ে গেছে?
আমার সমস্যা বলতে আমার যা পুঁজি টুজি ছিল আমার সেই পুঁজি সব ভাঙ মানে ভাঙা পড়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা, তো
আমার হাতে এখন কোনো টাকা পয়সা নেই যে আমি একটা বড় সড়ো ব্যবসা করব।
আচ্ছা, তো তুমি প্রশাসনের কারো কাছে সাহায্য চাওনি বা কোনো এনজিও কারো কাছে সাহায্য চাওনি?
না, আমার
কিন্তু এদের জন্য তো তোমার তো কারো না কারো সাহায্যের প্রয়োজন।
এখন দেখো দাদা, সাহায্য চাইতে গেলে লোকে বলবে যে খেটে খাও, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
মানুষে তো এখনকার দুনিয়ায় তো মানুষ তো জানে কত রকমের কত কথা বলবে।
হুম।
এই কাজ করি তাই মানুষে কত কথা বলে, বাচ্চা নিয়ে আসেন কেন, নিশ্চয় কোনো ই আছে, স্বভাবে আসে, অভাবে না, অনেকেই অনেক কথা বলে আমাকে।
তো তুমি কি চাও কোনো কোনো প্রশাসনিক ব্যবস্থা বা কেউ তোমার পাশে দাঁড়াক?
আমি চাই কি দাদা পাশে দাঁড়াক, আর চাই কি এমন একটা পুঁজি দিক আমাকে যাতে আমি একটা ভালো ব্যবসা করতে পারি।
হুম, আচ্ছা,
কেন আমার মেন হলো এখন পুঁজি, আমার পুঁজি না হলে আমি ব্যবসা করতে পারবো না।
তা তোমার নাম কি আর বাড়ি কোথায়?
আমার বাড়ি রানাঘাট আইসতলা সন্ন্যাসী বাজার।
আর একবার অ্যাড্রেসটা একটু বলো।
আমার বাড়ি রানাঘাট ছোট ব্রিজে গিয়ে বলবেন যে মিশেতে যাব, মিলন বাগান স্কুল সাহাপাড়া, সাহাপাড়া মিলন বাগান স্কুল, ওখানে গিয়ে বলবে যে পঞ্চায়েতের বাড়ি কোনটা, সবাই কি চিনিয়ে দেবে।
আচ্ছা, সাহাপাড়া। আচ্ছা, তোমার পুরো নামটা আর স্বামীর নামটা বলে দাও।
আমার স্বামীর নাম বাপি দেবনাথ।
বাপি দেবনাথ।
দেবনাথ।
তো তোমার নাম?
আমার নাম রিমা দেবনাথ। বলবে যে বাচ্চা নিয়ে টেনে হকারি করে, তুমি একটা ছোট বাচ্চাকেও জিজ্ঞাসা করলেও সে বলে দেবে যে কোথায় থাকি কি বৃত্তান্ত।
আচ্ছা আচ্ছা, তো তুমি কি কেমন সাহায্য চাইছো যে তুমি যাতে ছেলে মেয়েদের?
আমি সাহায্য কি আমার হাতে যদি পুঁজি দিতে পারে, মানে আমি লজেসের ব্যবসা ছেড়ে দিয়ে আমি একটা বড় সড়ো ব্যবসা করতে চাই, কি একটা হোটেল খুলতে চাই, কি একটা ফুচকার দোকান খুলে, হ্যাঁ, কি একটা দেখা যাচ্ছে যে অনেকে গাড়ি আছে না, যে ডিজাইন করে গাড়ি
হ্যাঁ, হুম হুম মানে ছোটখাটো ফুড স্টলের কথা বলছো। হুম
हमारा देश और पूरा विश्व आज कोविड नाइन्टीन की चुनौती का सामना कर रहा है।
বানিয়ে, তারপরে যে চাউমিন রোল, কি সকালবেলার দিকে কচুরি মচুরি ভাজলাম, বিকেলের দিকে ওই সে করলাম, ওই চপ
कोविड नाइन्टीन अभी खत्म नहीं हुआ है। ऐसे में हमारा फर्ज है कि हम सतर्क रहें।
মানে তুমি
इसलिए
টপ বানালাম।
ছোটখাটো একটা খাবার দোকান খুললে
जब तक दवाई नहीं तब तक
হ্যাঁ, এরা
তখন এই বাচ্চাদের নিয়ে তুমি আর
कोरोना से बचाव के लिए
তো আসা দূরের কথা, আমিও ট্রেনে আর আসবো না।
করবে না। তো তোমাকে কেউ সাহায্য করলে তুমি এদেরকে একদম পড়াশোনার মধ্যে ঢুকিয়ে দেবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
তো যারা ভিডিওটা দেখছো, আবেদন রইলো, কেউ যদি কেরম কোনো এনজিও জানা থাকে বা কেউ যদি এনাদের পাশে দেখো, কারণ এই ছোট্ট বাচ্চা দুধের মতো একটা শিশু, সে এই ট্রেনেতে কিভাবে কষ্ট করছে, একটা বাচ্চা মেয়ে, দিদি যেহেতু কোনো উপায় নেই, দিদি করতে বাধ্য হচ্ছে।
विश्व आज कोविड नाइन्टीन की चुनौती का सामना कर रहा है। कोविड नाइन्टीन अभी खत्म नहीं हुआ। ऐसे में हमारा फर्ज है कि हम सतर्क रहें। इसलिए जब तक दवाई नहीं तब तक
তো তোমরা যদি কেউ সাহায্য করতে পারো বা আপনারা কেউ যদি থাকেন এদের পাশে দাঁড়াতে পারেন, তো প্লিজ দিদির সাথে যোগাযোগ করবেন।
कोरोना से बचाव के लिए जरूरी है कि
নাম্বারটা আমি ইনবক্সে দিয়ে দেবো।
আরেকটা কথা।